বিশেষ করে কার্ডিয়াক ডক্টররা বিগত 20 বছরে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু Bangladesh কে একটা 100% স্বনির্ভর Bangladesh গড়তে পেরেছি কার্ডিয়াক সাইডে। আমি মনে করি অন্যান্য সেক্টরেও Bangladesh 100% স্বনির্ভর হবে, এ ব্যাপারে অনেক আশাবাদী আমি। প্রাইভেট সেক্টরকে আলাদা চোখে কোনোদিন দেখবেন না। পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রাইভেট, হাসপাতালও প্রাইভেট হতে পারে। সরকারি বেসরকারি তফাৎ করবেন না, সেই দিন শেষ। সরকারি বেসরকারি আধা সরকারি কিছু না, যেখানেই যেমন কোনো মসজিদ সরকারি বেসরকারি হতে পারে না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না, কারণ এখানে একটা সেবা হবে। সরকারি বেসরকারি রুগী, আমার রুগী বাঁচার দরকার, ভালো হওয়ার দরকার। দেশের অবদান আমরা উন্নয়ন রাখি। সরকার সরকার সরকারকে তো আমরা ট্যাক্স দিই, তাহলে যে ট্যাক্স দেয় তাকে অনেক দাম দিতে হবে, এটা বুঝতে হবে। যারা ট্যাক্স পে করে অনেক দামি জিনিস, এটা টাকা পাওয়া তো সোজা না। আমরা হেলথ সেক্টরে টাকা সেভ করতেছি, ইন্ডিয়া যাওয়া বন্ধ করতেছি, দেশের মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি। সরকারি বেসরকারি মিলে এক হয়ে কাজ করব, মান উন্নয়নের চেষ্টা করব, কখনোই আলাদা চোখে দেখবেন না।